আবার রাত্রেবেলায় পড়তে বসেছো সোনা? কি পড়ছো? না ঘুমিয়ে এখন পড়তে বসেছো, কত পড়াশোনা করে। ওরে বাবা, বল, হ্যাঁ বল, কত পড়াশোনা করে সোনাটা। টাইগার কই মা? টাইগার, টাইগার কই? যা, আইসক্রিম কই? সব উল্টে দিচ্ছ। এলিফ্যান্ট কই? কে এটা? মেয়ে। আর প্যাক প্যাক কই? প্যাক তুমি ম্যাও, আবার ম্যাও বের করেছে। অ্যাপেল কই? অ্যাপেল কোন? বাহ, বল কই? বল। মামা হর্স কই? হর্স কই? হর্স, ঘোড়া, ঘোড়া কই? ঘোড়া ওই। আইসক্রিম কই? Ice cream, joker, joker. Ice cream কই মা? এই তো, বাহ, কত পড়াশোনা করে সোনাটা। ওরে বাবা, এটা কি পড়ছো আবার? কই টাইগারটা কই দেখাও তো। টাইগার, টাইগার কই? বাঘ, বাঘ, বাঘ কই? ওটা ছাতা। টাইগার, বাঘ কই? বাঘ, বাঘ কই? যা, পেলোই না, দেখতেই পেলো না। মামা কুইন কই? কুইন, কুইন কই? লোটাস কই? লোটাস? আমি বলে যাচ্ছি, তুমি পেজ উল্টে যাচ্ছ। বাহ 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 বাহ, যেটা মনে হচ্ছে সেটা বলবে, নাইলে বলবে না। ওরে বাবা, বল, হ্যাঁ। ওরে বাবা, টাইগার কেমন করে দেখো। ওরে বাবা, বাবা, বাবা তো ভয় পেয়ে গেছে। মামা প্যারট কই? এই যে ম্যাঙ্গো, ম্যাঙ্গো, ম্যাঙ্গো দাও একটু, ম্যাঙ্গো, ম্যাঙ্গো কোথায় গেল? কুইন, কুইন কই? কুইন বলবেই না। কুইন কোনটা বলো? ও সোনা, বলবে না। সে আবার কি?
হুম।
ওই সে আবার কি?
দেখা কোনটা কুটুমা?
মামা অরেঞ্জ কই? অরেঞ্জ বাবাকে দেখাও, একটু দেখাও। ও হ্যাঁ, পাখি, পাখি, পা, পা, প্যারট।
ওটা তো তিতলি উড়ি।
না বলো প্যারট।
मैं तोता, मैं तोता।
কর গান কর।
মামা ম্যাঙ্গো কই? তো সব উল্টে দিল। ম্যাঙ্গো দাও বাবাকে, ম্যাঙ্গো দেখাও, ম্যাঙ্গোটা দেখাও, বাবা তো দেখতেই পেলো না।
কই ম্যাঙ্গো কই কুটুমান? কই দেখা।
ওরে বাবা ম্যাঙ্গো।
ও গুড।
আর হচ্ছে কি, আর কি দেখাবা বলো একটু? আমব্রেলা কই? আমব্রেলা? বাহ, গুড গার্ল, বাহ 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 বাহ। এবার এই বইটা পড়ো, এই বইটা পড়ো। হ্যাঁ, টাইগার কই? টাইগার? মামা টাইগার কেমন করে? মামা টাইগার কেমন করে? এলিফ্যান্ট কেমন করে? এলিফ্যান্ট? এই শোনা, দেখি দেখি, আমাকে একটু উল্টাতে দাও। এই দেখ মামা, এলিফ্যান্ট কই? কেমন করে? ওরে বাবা, বাবাকে এলিফ্যান্ট দেখিয়েছে। ফিশ কই? ফিশ মামা, ফিশ কই? বাহ, হ্যাঁ, বাহ, ভেরি গুড, ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা, হাতি এমন করে। আরে বাবা, ভেরি গুড গার্ল। গ্রেপস কই মা? গ্রেপস? যা, সব উল্টে দিল। যা যা যা। ও মামা জেব্রা কই? জেব্রা? এ বাবা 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 বাবা, হ্যাঁ। আর ইয়াক কই? ইয়াক দাও, ইয়াক কই? ইয়াক? সোনা, ম্যাও ম্যাও ম্যাও। আর ডাক কই? ডাক মামা, ডাক কই?
অ্যাপেল।
অ্যাপেল কোনটা দেখিয়েছে? ও অ্যাপেল দেখিয়েছে। লোটাস কই? লোটাস? তুমি তো লোটাস তো দেখালেই না মা। যা, কোথায় চলে গেল? যা, আরে এদিকে এদিকে এদিকে, এই দেখো, এই দেখো, লোটাস কই? দেখাও তো লোটাস, লোটাস কই? বাবা বাবা, ওই শোনা, লোটাস কই? দেখাও একটু, আমাকে দেখাও লোটাস কোনটা।